বরণ করে নিব। সকল ছাত্রছাত্রী ফুল দিয়ে বরণ করে নিব। সবাই ফুল পাবেন, ছোট্ট সোনামণিরা সবাই ফুল পাবে, কেউ জায়গা থেকে উঠবে না। ফুলের পাপড়ি এবং ফুলের স্টিক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, হেফজখানা সম্মানিত ওস্তাদ বৃন্দ, তাদের ছোট্ট ছোট্ট নিষ্পাপ সোনামণিদেরকে বরণ করে নিচ্ছেন ফুল দিয়ে। সবাই ফুলটা উঁচুতে তুলে রাখবে, কেউ ফুলটা ভাঙবে না।
এটা হালকা হালকা একটু একটু ঘুরাবেন এরকম, ওদিকে ঘুরাবেন, ওদিকে সরে যাবেন, ঘুরাবেন। হ্যাঁ, হালকা হালকা ঘুরাবেন এরকম। এই এই যান, ছাড়াই দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ ভণ্ড, সুযোগ খুঁজে অন্য, খামচে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ ভণ্ড, সুযোগ খুঁজে অন্য, খামচে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন
হ্যালো, সকলের ফুল নড়বে, আস্তে আস্তে করে নড়বে।
জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
ফুল নড়বে,
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার নয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, সব কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, করি না ভয়, করি না ভয়। আবার নয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, তার কিছুতে নয় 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 নয়।
ফুল নড়বে।
দাঁড় করো না বন্ধ, আনন্দ হয় না ধরে কখন কোনের গান, সর্বদা তাই খোলা হয় না ধরে কখন কোনের গান। জয় কুড়িয়ে পাখে আবার তুমুল নামতে হবে মাঠে, ঝড় বাড়িয়ে থামতে হবে পাটে, আবার তুমুল গামতে হবে মাঠে। সে বাতাস বৈরি তৈরি থেকো তৈরি, একটা লাকে নামতে হবে মাঠে, আবার তুমুল গামতে।
তোমরা বলো, বলো, তোমরা বলো। তোমার নামতে হবে মাঠে, তৈরি থাকো তৈরি, বইছে বাতাস বৈরি,
বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
দাও খোদা দাও আমায় ওমর দারাজ দিল।
সবাই বক্সের সামনে যাওয়া যাবে।
দাও খোদা দাও আমায়
হ্যালো,
ওমর দারাজ দিল।
সবাই বলবে, সবাই
দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে লিখি।
ধরেন ভিতর।
দাও খোদা দাও আমায়
তোমরা বলো, তোমরা বলো, সবাই বলো। আবার
ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায়
ভিতরে যেন সবাই পায় না।
হামজাকে দাও ঘরে ঘরে জীবন।
হামজাকে দাও, সবাই বলো।
জীবন
আবার কাবাতে, আবার কাবা ভাঙতে পাঠাও বাবা ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায়
এদিকে পিছনে ক্যামেরা দেন।
ওমর দারাজ।
উপস্থিতি।
ওটা ক্লিয়ার, ওটা অফ করে দেন।